নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো আগের ভিডিওতে তোমাদের এই ঠাকুরের রং করাটা দেখিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি চোখ দেওয়া, চোখ দেওয়া বলতে আমার শুধু ব্রাউন দেওয়াটা হয়েছে, এইটুকুই ভিডিও আছে, এর থেকে বেশি ভিডিও নেই, আমি করতে পারিনি। তো কি কারণে করতে পারিনি সেটা তো বলছি। তো চোখের এই কাজ এবং ঠাকুরটা সাজানো তোমাদের দেখাবো, কিন্তু খুব ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমেই দেখাবো। এত বড় ভিডিও দেওয়া তো সম্ভব নয়, তাই আমি ছোট ছোট করে ভিডিও করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ঠাকুরের ব্রাউনটা দেওয়া, চোখের আইবল করাটা এইটুকুই আমার কাছে ছিল, সেইটুকুই কিন্তু আমি দিয়েছি, এর থেকে বেশি নেই। তবে এর পরের কোনো ভিডিওতে নিশ্চয়ই আমি চোখের কাজ করা, তো সেইটা তোমাদেরকে দেখাবো। তো মা একদিকে আমার কালির কিন্তু চোখ দেওয়া হয়ে গেছে, সেই জন্য মা একদিকে ঠাকুরটা সাজাচ্ছে, আর শিবের চোখটা হয়েছিল না, সেজন্য আমি শিবের চোখটা দিচ্ছিলাম। দেখো এখানে মা অলরেডি ঠাকুরটা সাজাতে লেগে গেছে, তো আমি এখানে শিবের চোখটা দিচ্ছি। আর আসলে মানে নিজে নিজে তো ভিডিও করা হয় না, তবে স্ট্যান্ডটা না থাকার জন্য আমি পুরো ভিডিওটা বা চোখের ভিডিওটা করতে পারিনি। তো ওটা আসলে আমি নিশ্চয়ই ভালো করে তোমাদের ভিডিও বানিয়ে দেব। তা আমি আর মা এখানে দুজনেই সাজাতে লেগেছি। আমি কমই সাজাই, আমি সাজাই না বলতে গেলে, মাই সাজায় বেশিরভাগ ঠাকুর। তো জবা ফুলগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো মা শিবের চুলটা লাগাচ্ছে। খুব ছোট্ট করে তোমাদের ভিডিওটা দিচ্ছি, কারণ বেশি বড় তো তোমাদেরও দেখতে ভালো লাগবে না, সেই জন্য একদম ছোট ছোট ভিডিও করে তোমাদেরকে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই দেখো ভিডিওটা, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আর পুরো ঠাকুরের ছবিটা আমার অনিমা শিল্পালয় পেজে দেওয়া আছে, ওখান থেকেও দেখে নিও। তো সবাই ভালো থেকো, টাটা।